আমরা যখন ছোট থাকি তখন আমাদের মনে বারবার ইচ্ছা হয় আমি কবে বড় হব, আমি বড় হচ্ছি না কেন। বড়বেলাটাই মনে হয় অনেক আনন্দের, কিন্তু একটা সময় যে দেখা যায় যখন আমরা অনেক বড় হয়ে যাই তখন পিছনের স্মৃতিগুলো আমাদেরই টানে, আর তখনই মনে হয় আমাদের ছোটবেলাটাই অনেক ভালো ছিল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tabia এখন নানু বাড়িতে ঘুরতে এসেছে। যখন সে নানু বাড়িতে আসে অনেক বন্ধু বান্ধবীদের পেয়ে সে অনেক খুশি থাকে, মজায় মেতে থাকে। এখানে পেয়ারা গাছ থেকে আমি কিছু পেয়ারা পেড়ে নিলাম, নিয়ে ওদের হাতে দিয়ে দিলাম, ওরাও খাচ্ছিল। আমি আবার তাবিয়াকে ধরতে বললাম, Tabia সে খাচ্ছে না, আমারটাই অনেক মজা, তোমারটা তুমি রাখো। তাদের আনন্দ আর মজা দেখে কি, দেখেন কত সুন্দর করে পেয়ারা খাচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে তো দোলনায় দোল খা
তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাবন হয়ে চাঁদে হাত বাড়াই, জ্বলছে যাব জানি, মানছে না মন খানি, ভাবনা যেন মিছে মিছে কেন তোমাকে যত চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে।
তাহারা পেয়ারা খাচ্ছিল আর দোল খাচ্ছিল দোলনায় বসে বসে। তো আমি তাদেরকে একটা গান গাইতে বলছিলাম, তাই তাহারা আমাকে বিরহের গান শুনিয়ে দিল। বিরহের গান শোনার পরে যেহেতু একটা বাগান বাড়ি, তো ঘুরে ঘুরে আমি ফুলের সৌন্দর্য নিচ্ছিলাম। ফুল আমার খুবই পছন্দ বরাবরই। তো এখানে বেশ অনেক রকমের ফুলই আছে, আমার মামি শখ করে লাগায়, আনিশার আম্মু। তো দেখেন কত সুন্দর একটা জবা, এখানে পত্তলিকা ফুটে আছে কয়েকটা কালারের, সব গাছে কুড়ি আসছে, আর কয়েকদিনের ভিতরেই ফুলে ফুলে ভরে যাবে। বাসার ভিতরে আম গাছ আছে, আমেও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মুকুল চলে এসেছে। এরপরে যখন আসবো তখন বড় বড় আম ধরে থাকবে। তারপর এই যে গ্রামে আর এক বাড়ি, এটা আমার খালার বাড়ি। আমার খালা এখানে তেল বিক্রি করছে, খাঁটি সরিষার তেল, অনেকগুলো সরিষা ভাঙিয়েছে, তো অনেকেই বাসা থেকে কিনে নিয়ে যায়। তো আমিও আবার ঘুরে ঘুরে দেখছিলাম। আর এগুলো হচ্ছে হাঁস মুরগি, তিতি মুরগি, বড় বড় হাঁস, চীনে হাঁস, অনেক ধরনের পাতি হাঁস। এরা সন্ধ্যায় সবাই বাসায় চলে আসে খাবার খেয়ে ঘরে ওঠার জন্য। আর এখানে কবুতরগুলো তো মাশাআল্লাহ খাবার খেয়ে বাকুম বাকুম করতেছিল। তো আমি আবার একটু ছবি তুলতে গেছি, তখন আবার তারা ভয়ে দৌড়াদৌড়ি করতে লাগলো। তো মাশাআল্লাহ অনেকগুলো কবুতর আমার খালাতো ভাই ও এইগুলো করে আর কি, হাঁস মুরগি পালে, কবুতর পালে, ওর ভালো লাগে এগুলো করতে। একটা সময় এই বাড়িতেই বড় হয়েছি, আর এখন সব স্মৃতি। এটা এখন এখানে আমার খালা থাকে। এই যে এখানে একটা বিড়াল ছানা পেয়েছে, ও এসে ওদের কোলে উঠতেছিল, দুইজন বসে বসে বিড়াল ছানাকে নিয়ে খেলছে। আর মাশাআল্লাহ আমার খালাতো ভাইয়ের রাজহাঁসে, মানে বউ রাজহাঁস পালে, তাদের সেখান থেকে কিছু রাজহাঁসের বাচ্চা ফুটছে, তাদেরকে আবার চালের গুঁড়া গুলিয়ে খাইতে দেওয়া হয়েছে, তারা মজা করে খাচ্ছে। এটা হলো ওদের প্রাথমিক খাবার। তারপরে চালের খুদ, মানে ছোটো চাল, ওইটাই আর কি খাবার হিসাবে দেওয়া হয়ে যায়। আর এখানে এক মামি কি করছে?